সব্জি ডিম। আসসালামু আলাইকুম। চুলায় একটি হাঁড়ি বসিয়ে কোয়ার্টার কাপ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ নরম হয়ে আসলে হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। তারপর অল্প একটু পানি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পর হাফ টেবিল চামচ হলুদ, মরিচ ও জিরার গুঁড়া দেব। এরপর মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলোর উপর যখন তেল ভেসে উঠবে তখন হাফ কাপ গাজর কুচি, হাফ কাপ আলু কুচি, হাফ কাপ শিম কুচি, হাফ কাপ ফুলকপি কুচি, খণ্ড করে কাটা হাফ কাপ বেগুন, হাফ কাপ পেঁয়াজের কলি কুচি দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নেব প্রায় দশ মিনিট। দশ মিনিট কষানোর পর হাফ কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব পনেরো মিনিট। পনেরো মিনিট পর দেখা যাবে তরকারিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটি একটি করে ডিম দেব আর ঢাকনা দিয়ে দেব। সব ডিম একসঙ্গে দেওয়া যাবে না, তাহলে ডিমগুলো ভেঙে যাবে। এখানে আমি চারটি ডিম ব্যবহার করেছি। ডিম দেওয়া শেষ হয়ে গেলে যখন ডিমগুলো শক্ত হয়ে যাবে তখন ডিমের উপরে স্লাইস করে কেটে টমেটো, কিছু কাঁচামরিচ চিড়ে ও কিছু ধনেপাতা কুচি করে ছিটিয়ে দেব। এই রান্নাটি গরম ভাতের সাথে পরিবেশন করা যাবে। ভিডিওটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করবেন, পেজে দেখে থাকলে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।